পাহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে টিটাগড়ে তৃণমূল কংগ্রেসের মোমবাতি মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পর্যটকদের ওপর পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক মোমবাতি মিছিল আয়োজিত হলো টিটাগড়ে। টিটাগড় পৌরসভার সামনে থেকে শুরু হয়ে এই মোমবাতি মিছিল টিটাগড় থানা মোড়, টিটাগড় বাজার হয়ে টিটাগড় ব্রহ্মস্থানে এসে শেষ হয়। এই দিনের মিছিলে নেতৃত্ব দেন টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ পৌর পরিষদ সদস্য, পৌরপিতা, পৌরমাতা ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি।
जिस हिसाब से पूरे भारतवर्ष में एक मातम सा रूप छाया हुआ है, जहाँ की पहलगांव में प्राय प्रत्येक स्टेट के लोग गए थे, जिस तरह से आतंकवादियों ने जिस तरह से हमला किया और 28 से 32 आदमियों को वहीं पर सुला दिया, ये हम कहेंगे बहुत ही दुर्दनीय घटना है। इसको जितना भी निंदा किया जाए उतना कम है। मैं भारतवर्ष के सभी नागरिकों से कहना चाहता हूँ कि जिस तरह से ये घटना घटा है, ये बहुत ही दुर्दनीय घटना है। इस घटना के ऊपर हम सब एक साथ मिलकर इसका प्रतिवाद करना बहुत ज़रूरी है, क्योंकि इस तरह से अगर ये घटना घटता रहा तो आने वाला भविष्य में हम लोग के लिए बहुत ही शर्मनाक दिन होगा। इसलिए हम लोग आज बहुत दुखी है। इसलिए हम टीटागढ़ शहर तृणमूल कांग्रेस के नाम पर हम लोग कैंडल मार्च निकाल रहे हैं। उनकी आत्मा को शांति मिले, उनके परिवार के साथ हम लोग हैं। और मैं प्राय सभी भारतवर्ष के नागरिकों को यही कहना चाहूँगा कि इसमें राजनीति न लाएं, इसमें किसी भी प्रकार का कलर न लाएं, क्योंकि इंसान इंसान होता है। जिसके घर में लोग मरे हैं उनके लोग ही जानते हैं। उनके साथ साथ हम लोग पूरे भारतवर्ष आज इस समय जो है शोक में डूबा हुआ है। और यहाँ के कुछ लोग, चंद लोग, हम हाथ जोड़ के निवेदन करते हैं, इसको कलर और राजनीति में न लाएं और सामाजिक हिसाब से जिस तरह से भारतवर्ष के नागरिकों के साथ इस तरह से व्यवहार हो रहा है, इसका कड़ा से कड़ा सबक उन लोगों को दिया जाए कि ताकि हम लोग चैन और शांति से जी सकें।
দুদিন আগে যে জম্মু কাশ্মীরে জঙ্গি হামলা হলো, তারই প্রতিবাদে আজকে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা সব রাস্তায় নেমেছি, যেরকম ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়। এই যে ঘটনা, এই ঘটনাটা পুরো ভারতবর্ষে যারা মানুষ বসবাস করে তাদের সবার মনে এটা খুব এসে গেছে যেরকম ঘটনাটা হলো কেন। এটাকে ধর্মকে না দেখে মানুষ, আমার মনে হয় যে মিডিয়া অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। আমাদের একটাই প্রশ্ন যে জঙ্গিরা ঢুকলো কি করে?
আগে এটাও তো এটা বড় ইয়ে আছে যে জঙ্গিরা কি করে ওখানে ঢুকলো। তো আমরা সেই প্রতিবাদে আজকে নেমেছি যে যেই করুক না কেন তাকে কিন্তু ছাড়া যেন না হয়, তার প্রতিবাদ হওয়া উচিত। পুরো দেশকে একবদ্ধ হয়ে নামতে হবে, যেরকম ঘটনা যাতে দেশের পুনরাবৃত্তি না হয়।
এই যে হত্যাকাণ্ডটা হয়েছে, সেই হত্যাকাণ্ড আমার যা বয়স আছে, আমি আগে অনেক হত্যাকাণ্ড আমরা পেপারে টিভিতে দেখেছি, কিন্তু এ ধরনের হত্যাকাণ্ড যে পহেলগামে যেটা এটা হয়েছে, যে তার স্বামী স্ত্রী দেখতে পাচ্ছে তার স্বামীকে সামনে খুন করে মারছে, তার বাচ্চা দেখছে তার বাবাকে গুলি করে মারছে, পরিচয় জিজ্ঞেস করছে তাদের গুলি করে মারছে। এই যে এই ধরনের মানে পৈশাচিক ঘটনা যেটা ওখানে ঘটেছে, সেই ঘটনায় বিরল ঘটনার প্রতিবাদ আমরা জানাই। এই কারণেই যে আমি সমস্ত বাংলার মানুষকে এবং ভারতবর্ষের মানুষকে বলবো, সবাই একসাথে রাজনীতিকে ঊর্ধ্বে রেখে, ধর্মকে ঊর্ধ্বে রেখে এই ধরনের হত্যাকাণ্ডের প্রতিবাদ করা উচিত। পরিবারের সামনে তাদের পরিবারের যে মাথা তাকে গুলি করে মারছে, আমাকে দেখতে হচ্ছে। এই ধরনের ঘটনা যেন আমাদেরকে আর দেখতে না হয়, এই জন্যে ভারতবর্ষের সবার উচিত যে এই ঘটনার রাজনীতির ঊর্ধ্বে থেকে এর প্রতিবাদ করা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।